আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন লেনদেন ও আচার আচরণের সর্বশ্রেষ্ঠ আদর্শ। তিনি ব্যবসা করেছেন, ভাড়া দিয়েছেন ও নিয়েছেন এবং ব্যবসায় শরিকও হয়েছেন। তার সাথীরা তার ব্যাপারে সাক্ষ্য দিয়েছেন। তারা বলেছেন যে আপনি ছিলেন সেরা শরিক, কখনো শরিকের সাথে প্রতারণা করেননি, কখনো ঝগড়াও করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার দিতেন, উপহার গ্রহণ করতেন, ঋণ নিতেন, আবার শোধ করতেন আরো সুন্দরভাবে, আরো উত্তমভাবে। শুধু তাই নয়, ঋণ আদায়ের সময় দোয়াও করতেন, বলতেন আল্লাহ তোমার পরিবারে, তোমার সম্পদে বরকত দিন। তিনি নিজের সম্পদ আল্লাহর পথে দান করেছেন, অন্যের জন্য সুপারিশ করেছেন, আর সেই সুপারিশ গ্রহণ না হলেও কখনো রাগ করেননি, কখনো অভিযোগ করেননি। তিনি শপথ করেছেন, কখনো তা পূর্ণ করেছেন, কখনো আল্লাহর নির্দেশে ভেঙে কাফারা দিয়েছেন। তার প্রতিটি শপথও সত্য ছিল, কারণ তিনি তো ছিলেন সত্যের প্রতীক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মজাক করেছেন, কিন্তু তার হাসি মজাক ছিল শুধুই সত্য। তিনি দৌড় প্রতিযোগিতা করেছেন, কুস্তি লড়েছেন, নিজ হাতে জুতা মেরামত করেছেন, কাপড় সেলাই করেছেন, দুধ দোহন করেছেন, ঘরের কাজ করেছেন, এমনকি মসজিদ নির্মাণে সাথীদের সাথে কাঁধে ইটও তুলেছেন। তিনি অসুস্থদের খোঁজ নিয়েছেন, জানাজায় অংশ নিয়েছেন, নিমন্ত্রণে সাড়া দিয়েছেন, বিধবা, দরিদ্র আর অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, তাদের প্রয়োজন মেটাতে তাদেরকে সাথে নিয়ে তাদের কাজগুলো করে দিয়েছেন। তিনি কবিদের কাছ থেকে কবিতা শুনেছেন এবং তাদের উৎসাহ জুগিয়েছেন। প্রিয় দর্শক, লেনদেনে, আচরণে, বিনয়ে, দয়া ও সত্যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ছিলেন সর্বশ্রেষ্ঠ আদর্শ। আসুন আমরা তার জীবনকে অনুসরণ করি আর আমাদের প্রতিটি কাজে তার আদর্শকে বরণ করি।